আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের কাছে শেয়ার করব একটি কর্নার সোফা, যেটাকে আমরা বিট কর্নার বলে থাকি। তো ফার্স্ট টাইমে হাতলের অংশটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে সাইড দিয়ে বরফি ডিজাইন করে দিয়েছি। প্লাস হচ্ছে আপনার এখানে সেগুন কাঠের চাপ দিয়ে দিয়েছি খুব সুন্দরভাবে। আর হাতলের পাশটার মধ্যে দুইটা সেলফ করে দিছি, এখানে আপনারা বই অথবা ডায়েরি রাখতে পারবেন। আর সামনে খুব সুন্দরভাবে সেগুন কাঠ দিয়ে নকশা করে দিয়েছি আমরা। আমাদের এটা হচ্ছে 2 2 1 5 সিটের একটি কর্নার সোফা সেট। এটার সাথে একটা ট্রেও পাবেন, সাথে হচ্ছে গোল বালিশ সহ 7টা ছোট বড় পিলো পাবেন। তো আপনারা দেখতে থাকুন আমাদের কর্নারটি খুব সুন্দরভাবে করা। আমাদের কর্নারের যে অংশটি দেখতে পাচ্ছেন তাও খুব সুন্দরভাবে করা। সম্পূর্ণ কর্নারটি আপনাদেরকে দেখালাম। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের যে হাতলের অংশগুলো খুব সুন্দরভাবে নকশা করা হয়েছে সেগুন কাঠের উপরে এই পাশটা দিয়ে। ভিউয়ার্স, আপনারা যারা এটা অর্ডার করতে চান, আপনারা আমাদের ফেসবুক পেজ আছে, নাম্বারে যোগাযোগ করতে পারবেন অথবা আমাদের শোরুমে চলে আসতে পারবেন। তো ভিউয়ার্স, এটি কালার কাস্টমাইজেস অ্যাভেলেবেল, আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। সম্পূর্ণ সলিড রাবার ফোমের উপরে করা এবং সুইট ভেলভেট প্লাস হচ্ছে আপনার ডাবল প্যাটার্নের দুইটি ভেলভেট ফেব্রিক্স দিয়ে এটা আমরা করেছি। কালার কম্বিনেশন করে নিয়েছি আপনার দুইটা কালার দিয়ে, একটা হচ্ছে অফ হোয়াইট আর একটা হচ্ছে আপনার ইট কালার যেটাকে বলি আমরা। এ হচ্ছে কফি টেবিল। কফি টেবিলের সাথে চারটা মোড়া পেয়ে যাবেন, প্লাস হচ্ছে 10 মিলি গ্লাস। কফি টেবিলের উপরে নকশাটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে সেগুন কাঠের উপরে নকশাটা করা হয়েছে। আমাদের ফার্নিচারগুলো সম্পূর্ণ চট্টগ্রাম সেগুন কাঠের তৈরি। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো, চয়েস মতো কালার কাস্টমাইজেস করে নিতে পারবেন, অথবা আপনাদের চয়েস মতো কাস্টমাইজেস ফার্নিচারগুলো করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি ভিডিও আর দীর্ঘ করব না। আপনারা যারা আমাদের এটি অর্ডার করতে চান সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। আসসালামু আলাইকুম।